আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হাসানাত ইযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। وقال النبي صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت أو كما قال عليه الصلاة والسلام। মহান আল্লাহ তাআলা দরবার অসংখ্য শুকরিয়া। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালু আমাদেরকে পবিত্র ইয়াউমুল আশুরা মাসে কিছু কথা বলা, কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মেরে দোস্ত বুজুর্গ, আশুরা দিনটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আরবি মাসে মাস যখন শুরু হয়, অর্থাৎ আল্লাহ তাআলা যখন ছয় দিনে গোটা পৃথিবী সৃষ্টি করলেন, সৃষ্টি সুলগ্ন থেকে আল্লাহ তাআলা এই মাসগুলি, আরবি মাসগুলি নির্ধারণ করে দিলেন, মুকাদ্দার করে দিলেন। আরবি মাস জানা হলো সুন্নত, কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষা হবে আরবি। এই জন্য বাবাজিরা আমার, এই ভাষাকে আমরা প্রাধান্য দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা যখন দুনিয়া সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে বারোটি মাস নির্ধারণ করলেন। বারোটি মাসের ভিতরে শ্রেষ্ঠ আফজাল আলো আওলা মাহে রমজান, এতে কোনো কিলোকাল নাই, কোনো ইশকাল নাই। সকলেই এর ফজিলত, এর মহত্ব, গুরুত্ব আমরা জানি। কিন্তু আমরা বাকি মাসগুলির কোন মাস শ্রেষ্ঠ ওটা আমরা ওরকম অনেকেই জানি না, আর ওরকম জানার চেষ্টাও করি না। আল্লাহ নবী বলছেন, তোমরা রমজানের পরে যে মাসটা উত্তম মাস, সেই মাসটা হলো মুহররম মাস। নবীজি বলছেন চারটা মাসে, আল্লাহ তাআলা বলছেন চারটা মাসে তোমরা ঝগড়া ফাসাদ করতে পারবে না। চারটি মাস হলো সম্মানিত মাস, কতলে কেতালও করা হারাম। তাহলে আমরা জিলহজ, জিলকাদ, মুহররম আর একটা মাস হলো রজব। এই চার মাসকে আল্লাহ তাআলা সম্মানিত দান করেছেন। এই জন্য আমরাও এই মাসকে ইজ্জত করব, এই মাসে বেশি বেশি ইবাদত করব। তার ভিতরে সর্বোত্তম মাসটা হলো ইয়াউমুল আশুরা, মুহররম মাস। এবং মুহররমের ভিতরে গুরুত্বপূর্ণ দিনটা হলো আশুরার দিন। এর আশুরার দিনকে ইয়াউমুল আশুরা কেন বলা হয়? দশ তারিখ। কেন দশ তারিখে আল্লাহ তাআলা এই দিনকে এত গুরুত্ব দিলেন? এই দশ তারিখ উপলক্ষে দশটা ঘটনা ঘটে গেছে, বিশাল বিশাল দশটি ঘটনা ঘটেছে। এই জন্য আর এই তারিখটি আমরা আল্লাহ তাআলা এবং আল্লাহ নবী একে প্রাধান্য দিয়েছেন। এবং শেষ যে ঘটনা ঘটবে এই মুহররমের দশ তারিখ শুক্রবার, গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে।
দেখো, কথা বলতেছিলাম এই আশুরা নিয়ে আমরা অনেকে তাল বাহানা করি।
জি হুজুর, এই যে এই বিষয়ে এখানে যে আমরা দেখতে পারি যে এই মহরমের দশ তারিখে যে অনেকে খিচুড়ি রান্না করে, তারপরে আবার এই যে হাই হোসেন হাই হোসেন করে যে নিজেদের পিঠে চাবুকে রক্তাক্ত করে ফেলে, বিশেষ করে পুরান ঢাকার ওদিকে বিভিন্ন জায়গায় দেখা যায়।
জি জি জি
এই সম্পর্কে কিছু যদি জানতে পারতাম আমরা, এগুলো কি জায়েজ ইসলামের দৃষ্টিতে নাকি না জায়েজ, এগুলো কোন ধরনের?
জি সুন্দর প্রশ্ন করছেন মজলিস হাজিরিন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
জি
এই জিনিস আমরা না জানার কারণে ইমানদার বেঈমান হয়ে মারা যায়। সেটা হলো, ইতিহাস টানলে পূর্বের ইতিহাস টানতে হয়।
জি।
শিয়ানো একটা দল, তারা বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী না, হযরত জিবরাইল আলাইহিস সালাম ভুল ক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে গেছেন। মূলত আল্লাহ তাআলা পাঠাইছেন আলীর কাছে ওহী, জিবরাইলের ভুলের কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী পাঠাইছে। আমরা আলীকে নবী মানি।
এই কথা শিয়ারা বলে।
জি, এটা শিয়ারা শিয়াদের কথা।
নাউজুবিল্লাহ,
হুম।
এজন্য ওই শিয়ারা ওই বাস্তবায়নের কারণে তারা বলে আমরা সব জায়গায় যেতে ভালো লাগে, কিন্তু মক্কা যেতে ভালো লাগে না, মদিনা
নাউজুবিল্লাহ,
না না।
যেতে ভালো লাগে না। কেন? কয় দুজন ব্যক্তির কারণে। সে দুই ব্যক্তিকে হযরত ওমর আর হযরত আবু বকর, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা কুফাকে ভালোবাসে, তাই ইরাককে ভালোবাসে। ইমান থাকবে না, কারণ নবীর পর নবী নাই।
জি জি
আমরা ইতিপূর্বে বলে আসছি, নবীর পর নবী নাই, সংসদে আইন চাই।
জি
বিভিন্ন দেশে এটা আইন বাস্তবায়ন হয়েছে। কেউ যদি নবীর পরে নবী দাবি করে সে ইমান থাকবে না, কাফের হয়ে যাবে।
জি ঠিক।
এটা আমরাও দাবি করব আমাদের হাজরের মজলিস সরকার বাহাদুরের কাছে। যদি প্রশ্ন করছেন, একটা কথার পরিপ্রেক্ষিতে বললাম, সরকার বাহাদুরের কাছে উদাত্ত আহ্বান জানাই, যদি নবীর পরে কেউ নবী দাবি করে তাহলে আমরা সেটাকে প্রত্যাখ্যান করব এবং তাকে কাফের ঘোষণা করব এবং তাকে শাস্তি দেব।
জি ঠিক
সেই শাস্তিটা হবে
হাসি।
হত কতল করা, অর্থাৎ হত্যা করা।
জি
তাকে আর দুনিয়াতে রাখতে দেব না, থাকতে দেব না। কারণ আল্লাহ তাআলা তার রাসূলকে প্রেরণ করেছেন, আর আল্লাহ নবী বলেছেন ইন্না রাসূলাতা নবুওয়াতা কাদ ইনকাতাত ফালা নাবিয়া বাদি। নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে, নবীর পরে আর কোনো নবী আসবে না। যদি নবীর পরে কেউ যদি নবী দাবি করে সে ভণ্ড, সে হলো প্রতারক।
ভণ্ড প্রতারক।
যাই হোক, এই শিয়ারা মূলত খিচুড়ি পাকায়, তাজিয়া করে, এরপরে আপনারা বুক চাপড়ায়।
খিচুড়ি পাকায়, তারপরে হাই হোসেন হাই হোসেন। জি
আর সকাল জুয়ুব হাদিস আসছে, জাহিলিয়াতের যুগে এমন কোন মানুষ আসবে তারা এরকম ভাবে বুক থাপড়াইতে থাকবে, পিঠ থাপড়াইতে থাকবে, high Hossain high Hossain high Ali high Ali বলতে থাকবে। এতে ইসলামের কোনো ফায়দা নাই, ইসলামের কোনো সবও নাই। এজন্য যারা এরা করবে তাদের ইমান থাকবে না এবং তারা ইমানের গণ্ডিতেও বুঝবে না। এজন্য বাবাজিরা আমার, মুসলমান বাবাজিরা আমার, আপনাদের প্রতি দরদ থেকে দরদ রেখে ভালোবাসা রেখেই কথাগুলি বলতেছি। আমার এই বয়ান শুনে বা আমার এই মজলিস যারা আছেন তাদের সকলকে বলবো এবং সকলকেই বলবো পৌঁছাই দেবেন কথাগুলি, যে যারা তাজিয়া করবে, তাদের সাথে দল শরীক হবে, যদি তাদের এই আকীদা পরিবর্তন না হয় তাহলে তারা বেঈমান হয়ে মারা যাবে। এই জন্য আমার এই বয়ান শুনে এবং যারা আছেন, এটা কমপক্ষে আপনার ই থাকতে হবে যে শিয়ারা সব গুমরাহি এবং তারা কাফের এবং তারা তাদের ঈমান ঠিক নাই, তাদের ঈমান সহি না করা পর্যন্ত তারা মুসলমান খাতায় নাম থাকতে পারবে না। এই জন্য তারা মোহাম্মদপুরে আপনার তাজিয়া মিছিল বের করে, হ্যাঁ, বিভিন্ন ধরনের হাই হোসেন হাই আলী লেখে লেখে এরকমভাবে গাড়িতে একটা বক্স বানায়, বক্স বানায়, এরকমভাবে তারা পূজা করা শুরু করে, মিছিল করা শুরু করে এবং শরবত বিলি করে। শরবত বিলি করা এটা নিষেধ নাই ইসলামের ভিত্তিতে, কেউ কাউকে পানি পান করাইতে পারে, শরবত পান করাইতে পারে, কিন্তু এই দিনে হযরত আলীকে, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলাকে উপলক্ষ করে এই জিনিসটা করা একেবারেই সম্পূর্ণ নাজায়েজ। আপনারা করেন, আগের দিন করেন, পরের দিন করেন, ওই দিন করেন, কিন্তু আলীকে স্মরণ করেন। এমনি আপনার মুমিন বান্দারকে, ইমানদার বান্দাদেরকে, মুসলমান বান্দাদেরকে এক ভাই আর এক ভাইকে পান করাবেন, এতে কোনো আফসোস নাই, কোনো হ্যাঁ ক্ষতি নাই, এবং বরঞ্চ সওয়াব। মেরে দোস্ত বুজুর্গ, এই জিনিসগুলো আমরা খেয়াল করব এবং ওই দিন আমরা আতশবাজিও করি, আতশবাজি করা নিষেধ। এবং সেদিন আমরা রাখবো রোজা, সিয়াম সাধনা করবো, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহর কাছে কান্নাকাটি করবো, মালিক যেন আমাদেরকে আগামী বছর ভালো কিছু ব্যবস্থা করে দেন, আগামীতে যেন আমরা সুন্দরভাবে চলতে পারি, দিনের পথে থাকতে পারি, এই জন্য আল্লাহর কাছে কান্নাকাটি দোয়া করা। কখন কোন হালাত চলে আসে বলা যায় না, জন্য আল্লাহর কাছে দোয়া করা, কার কখন মৌত চলে আসবে, এই জন্য মৌতের আসার আগে আমাদের আমলগুলি গুটায় নিতে হবে। এই জন্য মৌতকে আমরা অনেক দূরে মনে করি, মৌত আমাদের কাছে। মেরে দোস্ত বুজুর্গ, যাদের মৌতের কথা স্মরণ থাকবে তারা গুনাহ করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক দিন একুশ বার কমপক্ষে মৌতের কথা স্মরণ করা করা দরকার। আর কোনো বান্দা যদি মৌতের কথা স্মরণ করে তাহলে ওই বান্দার থেকে গুনাহ আসতে পারে।
হুজুর, যে খিচুড়ি যে ই করে তারা অনেকে খিচুড়ি পাকায়, এই খিচুড়ি খায়, এটা কি কোন দৃষ্টিতে ইসলাম দেখে, এটা কি জায়েজ বা না জায়েজ?
জি
এটা ওই দিনে
না, এটা এটা সম্পূর্ণ নাজায়েজ খিচুড়ি।
মানে যে আশুরার দিন ওরা যে খিচুড়ি পাকায়, ডেক অনেক দেখা যায় ডেক ডেক খিচুড়ি পাকায়, তারা বিলায়, তারা নিজে খায়, এরকম দেখা যায়।
জি জি ওই এটা তো মূলত আসছে ইহুদি, ইহুদিরাও ওই দিনকে সম্মান করত। কারণ হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের বাহিনীর ধাওয়া খেয়ে যখন পার হয়ে গেলেন, আর ফিরাউন যখন নদীতে ডোবা শুরু করে দিল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া তান এই মুহররমের দশ তারিখের দিন রোজা রাখতেন যে আল্লাহ তাআলা আমাদেরকে ফিরাউনের বাহিনী থেকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন। এই জন্য এই দিনটা হলো ইজ্জত করার দিন, এই দিনকে রোজা রাখার দিন। কিন্তু যারা করে মূলত এরা ইসলামের বিধানের ভিতরে নাই। এই জন্য খিচুড়ি খাইতে পারবেন, কিন্তু এই দিনে খিচুড়ি খাওয়া কি প্রয়োজন, বা এরকমভাবে তাজিয়া করা কি প্রয়োজন? কোনো প্রয়োজন নাই। জিকির করলে আল্লাহর নাম জিকির করবেন। কোরআন আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নাম আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর অনেকগুলি নাম আছে। ফাদউ বিহা, যেই নাম তোমাদের মনে চায় ওই নাম ধরে তোমরা ডাকো। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহকে বাদ দিয়া অন্য কারো যদি স্মরণ করি, অন্য কাউকে ডাকি, এই ডাকে কোনো লাভ হবে না, শিরক হয়ে যাবে এবং ঈমান ও আকীদার খতরা চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের খতরনাক ঈমান থেকে হেফাজত করুন।